আসসালামু আলাইকুম। শুক্রবার শুভ দুপুর, দুপুরবেলা জুমা মোবারক। আর দুপুরের খাবার চলে এসেছে, কোত্থেকে এসেছে সেটা জিজ্ঞেস করছেন? এটা হচ্ছে আমার প্রিয় বান্ধবী দিয়েছে, আমার পাশের বাসার ভাবি, আমার বেস্ট ফ্রেন্ড বা বান্ধবী যেটাই বলি না কেন, আমরা এখন আপনজন। কারণ আমরা আশেপাশে যারা থাকি তারাই কিন্তু আপনজন। মা বাবা ভাই বোন সবারই থাকে, কিন্তু সবাই দূরে থাকে, তাদের থেকে কাছে যারা থাকে তারাই ঘনিষ্ঠ হয়ে যায়। তো সেম আমার বান্ধবী আর আমি দুজনের আন্তরিকতাটা এতটাই গভীর। তো এই তো শুক্রবার, আর শুক্রবার তো স্পেশাল রান্না হয় সবার ঘরেই, কম বেশি ছোট বড় সবাই আমরা একটু স্পেশাল রান্না করতে চাই। তো আমার বান্ধবী আজকে কি কি দিয়েছে সেটা একটু বলি। আমি কিন্তু আমার বান্ধবীকে কি দিই সেটা কিন্তু আপনাদের বলছি না বা দেখাই না, বান্ধবী যেটা দেয় সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। দিয়েছে দুপুরের ফল, পেয়ারা দিয়েছে, কমলা, তারপরে পেঁপে কেটে দিয়েছে। ভাত খাবার পরে ইনশাল্লাহ খাবো। এখানে সালাদ দিয়েছে, লেবু। আর ভাবি এরকম সালাদ বানায়, এই সালাদটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে আমার ঘরে আমার বাচ্চারা একটু আস্তে আস্তে গোল গোল করে কেটে দিলে ওরা পছন্দ করে, ওদের জন্য আমি ওইভাবে করে থাকি। আর আমার বান্ধবী কিন্তু এভাবে করে সালাদ করে, এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি এটা অনেক পছন্দ করে খাই। আর এই যে ডিম ভুনা করেছে, করেছে গরুর মাংস রান্না করেছে, আর হচ্ছে জর্দা। আমার বান্ধবীর জর্দা অনেক পছন্দের খাবার, তো জর্দাও রান্না করে নিয়েছে। আর হচ্ছে এই যে পোলাও, শুক্রবার আর ছুটির দিন পোলাও খাবো না তাই কি হয়, তো এই তো ভাবি পোলাও রান্না করেছে। তবে আজকে কিন্তু আমি রান্না করি নাই, কারণ আমি দুই দিন আগেই পোলাও করেছিলাম, বাচ্চারা দুই দিন খেয়েছে, সেই জন্য আজকে আর পোলাও রান্না করি নাই। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর ভালো লাগলে আমার সার্থকতা, আমরা কষ্ট করে ভিডিও করি শুধু আপনাদের জন্য, তো আপনাদের ভালো লাগলে সেটা আসলে আমারও ভালো লাগা। তো এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, যেভাবে সবসময় আমাকে ভালোবাসা দিচ্ছেন আমার প্রিয় ভাই বোন, সেভাবেই সবসময় ভালোবাসা দিবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে। আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকেন। আবারও বলছি দোয়া করবেন সবাই সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।